সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্পে ১৪৯ পৃষ্ঠে একটা দলগত কাজ আছে যে ৪ জনের দল তৈরি করে 0 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলোর বাইনারি মান কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করো। আর একটু ভেবে দেখি যে তুমি যদি বিভিন্ন বিট সংখ্যার জন্য সর্ববামে কার্ডে ডটের সংখ্যা আর ওই সংখ্যা দিয়ে বিট দিয়ে সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করতে পারো, তবে আগের পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করো এবং তোমার জন্য আরো সহজ হয়ে যাবে। প্রথমে কি 0 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলোর কি বাইনারির মান কার্ড আর কি বাল্বের সাহায্যে নির্ণয় করতে হবে। তো ১৪৯ পৃষ্ঠার সমাধান দেখি আমরা। তো কার্ড ও বাল্বের সাহায্যে 0 থেকে কত 15 পর্যন্ত বাইনারি সংখ্যার মান। প্রথমে 0, 0-র জন্য কি এখানে যেগুলি আমরা মানে 1 কার্ডটা কি আমরা হলুদ রং দিয়ে চিহ্নিত করছি, আর অফ কার্ডটা কি কালো বা যাই হোক, ঠিক আছে, তুমি ক্লোজ দিতে পারো। তো 0, শূন্যর জন্য কি সবগুলো কার্ড কি অফ, তাহলে যেহেতু সবগুলো কার্ড অফ, তো অফ কার্ডের মান কত 0, এটাও 0, এটাও 0, 0, চারটে 0। একইভাবে একের জন্য কত 1, মানে কি শুধুমাত্র প্রথম কার্ডটা 1, তাহলে অফ কার্ডের মান কত 0 0 0 কত 1, ঠিক আছে। একইভাবে দুইয়ের জন্য কত 2 নম্বর এটা কি শুধুমাত্র 1, এক্ষেত্রে কত আসবে 0 1 1 0 0, তাহলে 0 0 1 0। একইভাবে 3 নম্বরের জন্য 3 সংখ্যার জন্য কত আসবে, 3 নম্বর মানে কি 2 আর 1 3, তাহলে প্রথম আর দ্বিতীয় কার্ডটাকে 1 রাখতে হবে, তাহলে 1 কার্ডটা আমরা হলুদ চিহ্ন দ্বারা চিহ্নিত করছি, তাহলে এটার 1 কার্ডের মান কত 1 1 0 0, অফ কার্ডের মান 0 ধরবো আর 1 কার্ডের মান কত 1 1, তাহলে 1 1 0 0। একইভাবে চারের জন্য একটা কার্ড আছে, তাহলে কি শুধুমাত্র এই কার্ডটা কি 1, তাহলে এটার মান কত 0 0 1 0। একইভাবে 5-এর জন্য 4 আর 1 কত 5, তাহলে 4 নম্বর কার্ডটা 1 রাখবো, 1 আর 1 নম্বর কার্ডটা, তাহলে কত 1 0 1 0 1 0 1 0, ঠিক আছে। একইভাবে কত 6 নম্বরের জন্য কত 4 আর 2, তাহলে এই দ্বিতীয় আর তৃতীয় কার্ডটা কি 1, এই দুটোর মান কত 1, যেগুলো 1 সেগুলো 1, আর অফ গুলো কত 0, তাহলে 0 1 1 0।
0 1 1 0। একইভাবে 7-এর জন্য 7, 7 বলতে কত বোঝায়? যে 4 আর 3 কত 7, তো 4 আর 2 কত 6 আর 1 কত 7, মানে তিনটা কার্ড ওয়ান রাখতে হবে, প্রথম, দ্বিতীয় আর কত তৃতীয়। ওয়ান কার্ডের মান কত 1, তাহলে 1 1 1, আর অফ কার্ডের মান কত 0, তো 0 3 1, ঠিক আছে। একইভাবে 8-এর জন্য তো আলাদা একটা কাট আছে, 1 2 3 4 7 9 8, শুধুমাত্র কি 4 নম্বর কার্ডটা ওয়ান রাখতে, আর বাকিগুলো অফ, তাহলে 1 0 0 0। একইভাবে 9, 9 বলতে কত? 8 আর 1 9, তাহলে 4 নম্বর কার্ডটা 1, এটা 1 আর কত 1 নম্বর, আর বাকি দুটোকে অফ, অফ কার্ডের মান কত 0। তারপর 10, 8 আর 2 10, এই 4 নম্বর কার্ডটা 1, আর এখানে কত দ্বিতীয় কার্ডটা, দ্বিতীয় কার্ডের দুইটা ডট, এখানে 8টা ডট আর এখানে কত দুইটা ডট, 10টা, ঠিক আছে 10, তাহলে 1 0 1 0। একইভাবে 11, 11 কত আসবে? 11-র জন্য কত এখানে কত 8টা আর 2 10 আর কত 1, তাহলে 1 1, এটা 1, এটা 1, আর এটা কি অফ, তাহলে 1 1 0 1, 1 1 0, ঠিক আছে। তারপর 12, 12-র জন্য কত 8 আর 4, এই 8টা ডট আর কত 4টা ডট, এই দুটো কি 1 রাখতে হবে, তাহলে 1 1 আর বাকি দুটো কি অফ, তাহলে 1 1 0 0। একইভাবে 13, 8 আর 4 কত 12 আর 1 কত 13, তো এটা 1, এটা 1, এটা অফ, এটা কত 1, তাহলে 1 1 0 1। তোমরা ডট গুনবে, ডট গুনবা যে ডট কত কত গুনলে পর তোমার কাঙ্ক্ষিত মান পাওয়া যাবে, মানে 14, 14 বলতে কত এই 8 আর 4 কত 12 আর 2 কত 14, তাহলে 8টা, 8-এর এটা আমরা 1 রাখবো, আর 4-এর ডট আর কত 2-এর ডট, তাহলে 1 1 1 0। একইভাবে 15, 15-র জন্য কত 8 আর 4 12 আর 2 14 আর কত 15, মানে 4টে কাটি 1 রাখতে হবে, তাহলে 1 1 1 1 4টে 1।
তাহলে এখন কি আমরা কাঠের সাহায্য করলাম, এখন কি বাল্বের সাহায্য করতে হবে। তো বাল্বের সাহায্যে কি 0 থেকে 15 পর্যন্ত করতে হবে। তো বাল্বের সাহায্যে 0 থেকে 15 সংখ্যাগুলো বাইনারি মান 0 মানে কি সবগুলো বাল্বই কি অফ, ঠিক আছে। শূন্যর জন্য একটা বাল্ব কি 1 থাকে না, অফ বাল্বের জন্য 0 0 ধরে পাই। তো জিরোর বাইনারি মান কত? 0 0, 4টে 0। তারপরে কত? 1, একের জন্য কি প্রথম বাল্বটা কি 1, ঠিক আছে, এটার মান কত? 1, আর অফ বাল্বের জন্য 0 0 0। তাহলে 1 0 0 0 1 0 0 0, একের বাইনারি মান কত? এটা। একইভাবে 2, দুইয়ের জন্য তো আলাদা একটা বাল্ব আছে, এখানে কত? দুইয়ের বাল্বটা কি শুধুমাত্র 1 থাকবে, দ্বিতীয় বাল্বটা 1, তাহলে এটা কত? 0, 1 বাল্বে 1 0 0, তো 0 1 0 0, তো দুইয়ের বাইনারি মান কত? 0 1 0 0। একইভাবে কত? তৃতীয়, তৃতীয় মান কত? 2 আর 1, প্রথম আর দ্বিতীয় বাল্বটা 1 রাখতে হবে, 1 বাল্বে 1 1 0 0, তাহলে 1 1 0 0। একইভাবে কত? চারের জন্য, চারের জন্য আলাদা একটা বাল্ব আছে, 2 4, এটা অফ, অফ মানে 0 0, এটা 1 মানে 1, এটা 0, তো 0 0 1 0 0 0 1 0, চারের বাইনারি মান। একইভাবে কত? 5, 5 মানে কত? 4 আর 1 5, তো এটা কত? 1, 1 মানে 1 আর অফ মানে 0, 1 মানে 1 আর অফ মানে 0। তো 5-এর জন্য শুধুমাত্র কত? 3 আর 1 বাল্ব 1 থাকতে হবে, এর মান কত হলো? 1 0 1 0, 5-এর বাইনারি মান 1 0 1 0। একইভাবে কত? 6 মানে 4 আর 2, তাহলে এটা কত? 0, এটা 1, এটা 1, এটা 0, তাহলে কত? 0 1 1 0 0 1 1 0। একইভাবে 6 জন 7-এর জন্য 4 আর 2 কত? 6 আর 1 7, তাহলে তিনটে বাল্ব 1। তোমরা 1 বাল্বগুলো কি এভাবে দিয়ে দিবা, রং করার পারলে রং করবা। তো 7-এর বাইনারি মান কত? 0 3 1, ঠিক আছে।
একইভাবে 8, 8-এর জন্য কি শুধুমাত্র 4 নম্বর বাল্বটা 1 থাকতে হবে বা 1 রাখলেই হবে। তো এটা কত 0, অফ বাল্বের জন্য 0 0 0 1। তো 8-এর বাইনারি মান কত? 1 3টা 0। একইভাবে 9, 9-এর জন্য কি এই 8 আর 1, তাহলে কি 4 আর 1 নম্বর বাল্ব কি 1 থাকবে, এটা 1, এটা 0 0 1, তাহলে 1 0 0 1, ঠিক আছে। একইভাবে 10, 8 আর 2 10, 8 আর 2 যোগ করলে কত 10, তাহলে এটা অফ বাল্ব 0 1 1 0 1, তাহলে 0 1 0 1, 8 10-এর বাইনারি মান। একইভাবে 11, 8 আর 2 10 আর কত 11, তাহলে এটা 1 1 1 1, অফ মানে 0, 1 মানে 1। তো 11-র জন্য কি চতুর্থ দ্বিতীয় আর কত প্রথম বাল্ব 1 থাকে, তাহলে 11 বাইনারি মান কত 1 1 0 1। একইভাবে 12, 8 আর 4 কত 12, তাহলে এটার জন্য কত অফ বাল্বের 0, অফ বাল্বের কত 0 1 1 1, তো 0 0 1 1। তাই 12-র বাইনারি মান কত 0 0 1 1। একইভাবে 13, 8 আর 4 12 আর 1 কত 13, তো এটা 1 1 অফ 0 1 1, ঠিক আছে। 13-র বাইনারি মান কত তাহলে 1 0 1 1। আমরা ডান থেকে কি বাম দিকে গুনবো, ঠিক আছে। একইভাবে 14-র জন্য 8 আর 4 12 আর 2 কত 14, তাহলে এটা 0, এটা 1 1 1, তাহলে 0 1 1 1, ঠিক আছে। 14-র বাইনারি মান। আর একটা কত 15, 15 মানে কি চারটে বাল্বে 1 থাকতে হবে, তাহলে এটা কত 1 মানে 1, 1 মানে 1 1 1, তাহলে 15-র বাইনারি মান কত 4 1। ঠিক আছে। এভাবে তোমরা বাল্ব আর কি এই ইসের সাহায্যে করতে হবে, বাল্ব আর কাঠের সাহায্যে। এটা দলগত কাজ, চারজনের দল তৈরি করে এই কাজগুলো করতে হবে।